সুন্দরবনের গ্রামে ছাগল চাষের স্বনির্ভরতার দিশা, ঝর্ণা চামেলির গল্প অনুপ্রেরণার। সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম, এখানে নেই বড় কলকারখানা, নেই কোনো দপ্তর বা আদালত। নদী, খাল, বিল আর ম্যানগ্রোভের বনের মাঝে মাছের ভেড়ি ঘেরা গ্রাম্য পরিবেশে দিন কাটে মানুষের। সেই এলাকাতেই সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের মতো অঞ্চলের গৃহবধূরা এবার স্বনির্ভরতার দিশা খুঁজে নিয়েছেন ছাগল চাষের মাধ্যমে। প্রাচীনকাল থেকেই পশুপালন মানুষের জীবিকার অংশ। বর্তমান সময়ে দাঁড়িয়েও পশুপালনের মাধ্যমে স্বাবলম্বী হওয়া সম্ভব, তা প্রমাণ করেছেন উত্তর 24 পরগনার সন্দেশখালী ও হিঙ্গলগঞ্জের ঝর্ণা মণ্ডল, চামেলি গায়েনরা। উন্নত প্রজাতির ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে তারা ঘরে বসেই আয় করছেন।
3 বছর হচ্ছে। শখ করেই করেছিলাম সেটা। করতে করতে অনেকটা এরিয়া আছে তো আমাদের, মানে প্রচুর ঘাস হয়, যার জন্য শখ করে করতে গিয়ে এটা একটু বড় হয়ে গেছে। ছাড়তে পারছি না আর কি, মানে শখের মধ্যে দিয়েও ইনকামটাও হচ্ছে, কিছু লাগে, সব সময় ইয়ে করি, এটাই আর কি। নিজেরাই করি, এই পরিষ্কার পরিচ্ছন্নগুলো এই লোক রেখেই করাই। আর আমরা ওদের খেতে দেওয়া বলুন, একটু ঘাস কেটে।
প্রথমে দু চারটি ছাগল দিয়ে শুরু করেছিলেন। কয়েক বছর ঘুরতেই এখন তাদের কাছে 40 থেকে 50টি করে ছাগল রয়েছে। বিক্রি করে ভালো মুনাফা পাচ্ছেন তারা। তবে তার কাছে বেশিরভাগ ব্ল্যাক বেঙ্গল ছাগল থাকলেও ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাশাপাশি বেশ কিছু বিদেশি প্রজাতির ছাগলও আছে।
দিয়ে দিয়ে নিচে ওয়েটটা বুঝতে পারি বা বুঝতে পারি, এর জন্য। এবার ডাকলে যে আসবে, এটা আসে, মানে সেটা কোনো সমস্যা না, ডাকলে চলে আসবে, ওরা সবাই মিলেই চলে আসে বেশিরভাগ। এই তানি আছে, মুনি আছে, আচ্ছা এই কালি আছে।
সুন্দরবন এলাকার গ্রামের বধূরা বর্তমান সময়ে স্বাবলম্বী হওয়ার জন্য সরকারিভাবে ছাগল বা তার খাদ্য প্রদান করা হয়। কিন্তু চামেলি গায়েনদের দাবি, যদি কোনো রকমভাবে সরকারি সহযোগিতা পান তাহলে তিনি আরও বড় পরিসরে ছাগল চাষ করতে পারবেন। তবে সুন্দরবনের মতো প্রত্যন্ত গ্রাম্য এলাকায় এভাবে ছাগল চাষের স্বনির্ভরতা এলাকার অনেক মানুষই তাকে কুর্নিশ জানিয়েছেন।